আমি তো পেঁচালে আপনারা ভালো করেই জানেন, আমি পেঁচালে মানুষের কথা না করলে আমি থাকবে আর কেমন জানি আমি জানি না। শুরুতে মনে করেন যে জানি না আপনি আসবেন, আপনি যে অসুস্থ, এদিকে মনে করেন বিস্কুট আর চা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার ভাইটা যে মনে করেন যে বিদেশের মাটি ঘুরে টুরে আইসা বাসায় এসে ছোট্ট একটা অ্যাক্সিডেন্টের কারণে পাটা খাম করছে, আল্লাহ বাঁচাইছে। বাহিরে যাইয়া কোনো কিছু হয়নি কি ভাই?
না, এটাই শুকরিয়া আল্লাহর কাছে যে এত বড় বড় পাহাড় টাহাড় ঘুরে পড়লাম, আল্লাহর রহমতে কিছু হয় নাই।
এই চিন্তাটা আমি খুব করছিলাম যে আল্লাহ গেল সহি সালামতে ভালোভাবে ফিরে যান, সুস্থভাবে আসে, কিন্তু আসার পরে যে এইটা কপালে আসছিল এটা স্বপ্নেও ভাবিনি।
বাসার মধ্যে ঢুকে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল।
কন আপনার দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ব্যবসা বাণিজ্য মানুষ যদি হঠাৎ করে এরকম 15 দিন 16 দিন ঘরবন্দি হয়ে যায়, তারা কি থাকতে পারে? এরা তো দোকানে ঈদের ছুটি দিলেও তো থাকে না বাসায়।
মানে গত শনিবার থেকে আজকে পর্যন্ত প্রায় 8 দিন বাসায় বসা, মানে টোটালি আর ভালো লাগতেছে না। ওই যে বোন বললো একটু আগে, আমরা আসলে কাজ কাম করে অভ্যস্ত, ব্যবসা করি, বাইরে চলাফেরা করি, তো ঘরে থেকে মানে একদম বিরক্ত, এতটাই বিরক্ত হয়েছি। তো আজকে না পাইরা অনেকে বলবেন যে পাও ভাঙ্গা বোনের বাসায় এলা কেমনে? আসলে একটু শান্তি দরকার আমার।
একটা মানুষ যদি ঘরের মধ্যে 8 দিন যাবত থাকে, যারা বাহিরে ব্যবসা বাণিজ্য করে অভ্যাস, সেই মানুষের কেমন লাগে। আরো আগে আসতে কইছিলাম, শুরুতে কইছিলাম না আসেন, কিন্তু তখন একটু বেশি কাঁচা জায়গাটা ছিল, এই জন্য আসতে পারেনি।
হ্যাঁ
আর আমার বাসার যদি লিফট না থাকতো আমার ভাই আইতো না।
না, ওর বাসায় ওঠা আবার লিফটে ওঠা যায়, সাততলা লিফটে ওঠা যায়।
7তলা
তো সবকিছু মিলাই চিন্তা করলাম যে ওর কাছে গেলাম আর ভালো লাগবে না, আমার বন্ধু আছে, ছোট বোন আছে, ভাগ্নিরা আছে।
গল্প,
আসলে এই যে 1 ঘন্টা হয়েছে আসছে, বিশ্বাস করো 1 ঘন্টা আমার খুব ভালো লাগতেছে।
মানে আমি তো পেঁচালে আপনারা ভালো করেই জানেন, আমি পেঁচালে মানুষের কথা না করলে আমি থাকবে আর কেমন জানি আমি জানি না। ভাই, ভাইয়ের বউ, বাচ্চা, ওই বগুড়াতে গেছিলাম মনে আছে, ভাইয়ের পোলারে দেখছি ওই বগুড়াতেই। এই যে বাড়িতে আইসে এতদিন যাবত হয়েছে, পোলারা দেখি কি মাশাআল্লাহ এত লম্বা হয়ে গেছে। আমি পা দিয়ে মাথা পর্যন্ত খালি হুমানে দেখতাছি, বুঝছেন? আসলে মন পুরায়
আমার শরীর মানে আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে, এটা হয়তো একটা উসিলা, অর্ধেক পাতলা হয়ে গেছে এখানে আসার পরে, অনেকটাই সুস্থ হয়ে গেছি।
সুস্থ হয়ে গেছে, মুখ দেখে বোঝা যাচ্ছে।
তো আরো সুস্থ হবো, আপনারা সবসময় দোয়া রাখবেন।
ক্যামেরার পিছনে আমার ভাই বউ আছে, ভাই বউ তো এসে গান শুরু করে দিছে, তাহলে কত রঙে আছে বুঝে।
আর এই যে চা, আমার বোন কিন্তু এতদিন আপনারা দেখছেন, এই যে কি ভাতের সাথে তরকারি খুব ভালো করে রান্না করে, তো বিশ্বাস করেন চা যদি একবার কেউ খান তাহলে মনে থাকবে আজীবন।
চা মজা হয়েছে,
এত মজার চা বান আমার বোন। আমি তো ভিডিও শুরু করার আগে এক চুমুক আগে খাইয়া নিছি, মানে একদম এই যে এখানে লাগিয়া রইছে, ঠোঁটে লাগিয়া রইছে।
চা ঠেকায়ও নিয়ে। কিন্তু আমার ভাইয়া কিন্তু শ্রীলঙ্কা থেকে আমার জন্য চা আনছে, এখন পর্যন্ত আমরা প্যাকেটটাও খুলিনি, তবে ইনশাল্লাহ আজকে আজকে আমরা প্যাকেটটা খুলবো, খুলে চা খাবো।
তবে শ্রীলঙ্কার চা স্বাদ একটু অন্যরকম।
কারণ আমরা ইচ্ছা করেই খুলি নাই। আপনার বন্ধু কইছে যে রনি আসুক, সবাই মিলে খুললে আমরা চা খাবো। এই চা বাংলাদেশের চা একদমই আলাদা।
না, আমি অল্প কিছু উপহার আনছি তো এই জন্য আসলে ভিডিও করি নাই, কারণ আমার আত্মীয় স্বজন অনেক বড়, অনেক লম্বা, তো আসলে ওই রকম প্রস্তুতি নিয়ে গেছিলাম না।
যেটাই হোক, তারপরেও ভালোবাসার জিনিস, গিফটের জিনিস, ছোট শান্তি। তো আজকে এই পর্যন্তই। ভাই আছে কয়েকদিন, ইনশাল্লাহ আরো নতুন নতুন ব্লগ দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।